আরও একটা বছর শেষ হয়ে গেল। পুরো বছর নিয়ে ভাবনায় আমাদের মাথায় অভিযোগ আসে, কে আমাকে কি খারাপ বলেছিল, কে আমার সাথে খারাপ করেছিল। কিন্তু আমি আপনাকে শুধু এতটুকু মনে করাতে চাই, দুই হাজার পঁচিশ সাল শেষ। ঠিক একইভাবে একশো বছর পর, মানে দুই হাজার একশো পঁচিশ সাল যখন শেষ হবে, আমাদের মধ্যে কেউই বেঁচে থাকবে না। সেই মানুষগুলো থাকবে না যাদের সাথে আমাদের সম্পর্ক ভালো চলছে না। সেই মানুষগুলোও থাকবে না যারা আমাদের সাথে খারাপ কিছু করেছে। থাকবে না সেই মানুষগুলো যারা আমাদের খুব কাছের। থাকবে না সেই মানুষগুলো যাদেরকে আমরা অনেক সম্পদের মালিক হিসেবে চিনি। কিন্তু দুনিয়া থাকবে, নতুন মানুষ থাকবে, সবই চলতে থাকবে সময়ের গতিতে। তাই আমার মনে হয় এই প্রশ্নটা করা উচিত নিজেকে যে আজকে আমি যখন বেঁচে আছি, কেন না আমার এখনকার সময়টা উপভোগ করে বাঁচি? ওই স্বপ্নটা যেটা বাক্সে বন্দি করে রেখেছি সেটাকে বের করে একটা সিদ্ধান্ত নিই, আজকে থেকে সেই স্বপ্ন সফল করার আরও একটা চেষ্টা করব। সেই মনের কথাটা বলে ফেলি যা মনের ভিতর রেখে দিয়েছি কতটা দিন ধরে। সেই শান্তির ঘুমটা ঘুমাই যার জন্য অপেক্ষা করছি কত বছর ধরে। কারণ এটা তো সত্য, জীবন যদি মধুর হয় তাহলে কেন সেই মধুর স্বাদটা পরিপূর্ণভাবে নিব না? আজ যখন বেঁচে আছি তাহলে কেন জীবনটা বাঁচার মতো বাঁচব না?